গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো সকাল হয়ে গেছে, একদম উঠে পড়েছি, বাসি বিছানা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন বাজে ঘড়িতে ওই সাড়ে ছটা মতন। তো খুব সুন্দর পরিষ্কার আকাশ, তো এরকম আকাশ দেখতে খুব ভালো লাগে। ফ্রেশ হয়ে ব্রাশ করে চা খেয়ে একদম দেখছি মা একদম কুন্ন কোটাকুটির কাজে লেগে পড়েছে। যেহেতু বাড়িতে আসবে জামাইবাবু আর দিদিভাই, সেই জন্য সকাল থেকেই রান্নাবান্নার একটু তোড়জোড় শুরু হয়ে গেছে। তো রান্না হবে শাক ভাজা, পাঁচ রকমের ভাজা, যেটা ভাজা হবে, পোলাও হবে, মটন হবে, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, এগুলো তো আছেই। তো মা এখানে কোটাকুটি শুরু করে দিয়েছে, আমিও এবার রান্নাটা শুরু করে দেব। তো চলো সারাদিন দেখতে থাকো কি করি না করি। আগের দিনই তোমাদের দেখিয়েছিলাম আমাদের ঠাকুর ঘরের টাইলসের কাজ চলছে। তো ভেতরটা এখন কমপ্লিট হয়েছে মোটামুটি, এখনও বাকি আছে, আর বাইরের দালানটাও বাকি আছে। তো ভেতরে ঠাকুর ঘরের মেঝেটা এখন হয়েছে, এবার বাইরের দালানটাও শুরু হবে। এখনও আরও অনেক কিছু কাজ বাকি আছে। তো আমার রান্না বান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে পোলাও, আর এখানটা প্লেন ভাত, পাঁচ রকমের ভাজা, আর এখানটায় আছে মাটন, চাটনি পাঁপড় তো আছে। তো আমি এখানে জামাইবাবুকে সব সাজিয়ে গুছিয়ে একদম খাবার সার্ভ করেই দিয়েছি। তো দিদিভাই যেহেতু এসেছে, ষষ্ঠীতে আসেনি, তার জন্য ষষ্ঠী উপলক্ষে দিদিভাই মায়ের জন্য নিয়ে এসেছে অনেক কিছু গিফট। তো দিদিভাইয়ের একটা শাড়ি তো নিয়েই এসেছে মায়ের জন্য, তার সাথে আমার আরেকটা দিদিভাই মানে কলকাতায় থাকে আমার যা, সেই দিদিভাইও মায়ের জন্যে পাঠিয়েছে আরও আরেকটা শাড়ি। তার মানে মায়ের ডাবল ধামাকা, দু দুখানা শাড়ি। এই যে দিদিভাই সব খুলে খুলে দেখাচ্ছে শাড়িগুলো। শাড়িগুলো খুব সুন্দর, খুব সফট, নরমের ওপর খুব ভালো শাড়িগুলো হয়েছে।
খুবই খুশি হয়েছি।
গিফট পেলে কার কে না খুশি হয়।
হ্যাঁ, গিফট পাওয়া গেছে, খুবই খুশি হয়েছি।
আর এখানে মা করছে, করবে মালপোয়া, ওই জন্য সব কিছু প্রিপারেশান নিচ্ছে। এই যে এখানে সব গোলাগুলি করছে।
হ্যাঁ।
বর্ষাকালে তো খুব সুন্দরই লাগে চারিদিকটা একদম সবুজে সবুজ।
দুটো পেয়ারাও হয়েছে এবছর নতুন গাছ, দুটো পেয়ারা ধরেছে। ওই সাইডটাতেও আরও অনেক আছে। তো ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার করে দিও। যারা এখনও আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করোনি তারা গিয়ে চটপট করে সাবস্ক্রাইব করে দাও। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।